ঢাকা ৭ আসনের এমপি প্রার্থী হিসেবে খোকন ভাই দাঁড়িয়েছে, এই ব্যাপারে আপনাদের কি মতামত? ঢাকা ৭ আসনের জন্য উনি, আপনার কি মনে হয় যে পুরোপুরি কাজ করতে পারবে?
সাবেক সফল কমিশনার, উন্নয়নের অগ্রদূত, উনি বিএনপির একেবারে সর্বস্তর উপরের থেকে নিচ পর্যন্ত সবার সাথে ওনার সুসম্পর্ক। কী কারণে এই সুসম্পর্কটা হয়েছে? ওনার ব্যক্তিগত ইমেজ, দক্ষতা, এলাকার উন্নয়ন, যেই উন্নয়ন সমগ্র ঢাকা না, সমগ্র বাংলাদেশে ওনার উন্নয়নের নাম সবাই মুখে মুখে আছে। যার জন্য আমরা চাই মোশাররফ হোসেন খোকন ২৪ নম্বর সাবেক ৬০ নম্বর ওয়ার্ডের সুযোগ পাওয়াতে যেই রকম উন্নয়ন করছে, যদি আল্লাহ ওনারে তৌফিক দান করে, যদি আল্লাহর রহমত হয়, উনি যদি ৭ আসনের নমিনেশন প্রাপ্ত হয়ে উনি যদি নির্বাচিত হয়, তাহলে মনে করবেন ৭ আসনের জনগণ ২৪ নম্বর ওয়ার্ডের মতো প্রত্যেকটা ওয়ার্ডে উন্নয়ন হবে, এটার মধ্যে কোনো সন্দেহ নাই। আরেকটা কথা বলি, চেয়ারম্যান সাহেব, খোকন চেয়ারম্যান উপযুক্ত এই কারণে অন্য এলাকায় যাইয়ে নিজের ব্যক্তিত্বে, নিজের যোগ্যতা বলে সন্ত্রাসীর বিরুদ্ধে কথা বলতে পারে, যারা নাকি বিভিন্ন জায়গায় এই কথা বলার সমর্থন হয় না, এই কথা বলার, ওই কথা বলার যোগ্যতা রাখে না, এই কথা বলার সাহস রাখে না, যে নাকি সন্ত্রাস, দুর্নীতি এবং চাঁদাবাজ রুখার শক্তি আছে, সেই হলো একমাত্র মোশাররফ হোসেন খোকন। এই জন্য ৭ আসনের জনগণের পক্ষে আহ্বান জানাই, যোগ্য ব্যক্তিকে, উন্নয়ন ব্যক্তিকে এবং মানুষের পাশে দাঁড়ানোর ব্যক্তিকে, মসজিদ, মাদ্রাসা, মন্দির যত আছে সবটার পাশে থাকার লোক হইল আলহাজ মোশাররফ হোসেন খোকন। এই জন্য আমরা চাই মোশাররফ হোসেন খোকনকে আমাদের মাননীয় সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া, তারেক রহমান, বিএনপির মহাসচিব, স্থায়ী কমিটির সদস্যবৃন্দের কাছে অনুরোধ করি, যোগ্য লোককে যোগ্য আসনে নমিনেশন দিয়ে আরও বিএনপির উন্নয়ন ধারাকে অব্যাহত রাখার সুযোগ দিবেন। আসসালামু আলাইকুম।